এখানে একটা বাস পেলাম, সেটা হচ্ছে মেহেরপুর যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্লেন, এই যে প্লেনটা, এটার এখানে এই চত্বরের এখানে এই যে বাস। একে স্বাগতম জানাচ্ছি আমার পঁয়তাল্লিশ নম্বর জেলা, চৌষট্টি জেলা ভ্রমণ মেহেরপুরে। আমি এই জায়গাটা এসে নেমেছে, এটার নাম হচ্ছে কলেজ মোড়। গাইজ, এই মুহূর্তে আমি আছি সেই হোটেলের মধ্যেই। আজকে এখানে আসার পরবর্তীতে হোটেলটার আর কোনো রুম খালি নেই, মানে যেগুলো সিঙ্গেল রুম, তো এটা হচ্ছে ডাবল রুম পেয়েছি আমি। স্যার, দুপুরে কি খাবার হবে? কি খাবার আছে এখন? হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন ভিডিও সিরিজে। এটা হচ্ছে চৌষট্টি জেলা ভ্রমণের আমাদের পঁয়তাল্লিশ নম্বর জেলা মেহেরপুরের ভিডিও সিরিজ। এখান থেকেই শুরু হচ্ছে। আমি এখন এই মুহূর্তে যে কুষ্টিয়ার হোটেল ছিল সেটা ছেড়ে দিয়ে আমাকে দেখতে পাচ্ছেন সামনে পেছনে দুইটাতেই ব্যাগ এবং হাতে হচ্ছে লাস্ট কুষ্টিয়ার সিরিজে দেখেছেন যেটা হচ্ছে তিলের খাজা কিনেছিলাম সেটা। তো এখান থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে মেহেরপুর। তো এখানে যারা কুষ্টিয়ার সিরিজটা দেখেছেন তারা এই জায়গাটাকে খুব ভালো করে চিনবেন, এই প্লেনের জায়গাটা যেটা হচ্ছে চোর হাঁস। এখান থেকে নাকি মেহেরপুরের বাস পাওয়া যাবে, এখান থেকে একটু চেক করে দেখি। তবে মেহেরপুর সম্পর্কে একটা ছোট্ট কথা বলি, মেহেরপুর আমাদের বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা এবং এটা পড়েছে হচ্ছে খুলনা বিভাগের মধ্যে। আমরা এখন বর্তমানে দক্ষিণবঙ্গেই আমরা ট্রাভেল করছি, আমরা বাকি যেগুলোতে যাবো সবই তো এবার হচ্ছে গিয়ে খুলনা বিভাগেরই জেলা। এখান থেকে আসলে চেক করি মেহেরপুর কোনটা যায় এবং কিভাবে করে যাচ্ছে এবং কত টাকা লাগছে সেটা আপনাদেরকে আমি দেখে তারপর জানাচ্ছি কোন বাসে যাচ্ছে। এখানে একটা বাস পেলাম, সেটা হচ্ছে মেহেরপুর যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্লেন, এই যে প্লেনটা, এটার এখানে এই চত্বরের এখানে এই যে বাস মেহেরপুর বলে ডাকাডাকি করছিল। দেন আমি এটাতে উঠে বসলাম। এখনো খালি, বেশি মানুষজন হয়নি, তো এটাতে যাচ্ছে। আমি জিজ্ঞেস করছিলাম বারবার যে আসলে ভাড়া কত, বলতেছে যে যত ততই দিন। আসলে যত কত আমি তো সেটাই জানি না। যাই হোক, এখন ভাড়া নিতে আসলে দেন জানা যাবে অ্যাকচুয়ালি কত। I think বেশি হবে না, এখান থেকে হচ্ছে আপনার চল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার এরকম। আপনারা এক্সাক্টটা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এডিটিং এর সময় আমি সেটা বসিয়ে দিব এক্সাক্ট, এবং প্লাস গুগল ম্যাপটা আপনারা দেখতে পারবেন। আমি যেখানে যাবো সেটা হচ্ছে হোটেল পাড়া নামে একটা এরিয়া আছে, ওই জায়গাটা পর্যন্ত যাবে কিনা এক্স্যাক্টলি আমি জানি না, বাট আমি আমাকে যেতে হবে ওইখানে, কারণ আমি ফার্স্ট হচ্ছে হোটেল পাড়াতে যাবো। তো আমি হোটেল নিব, দেন হচ্ছে গিয়ে আমরা ট্রাভেল করতে মানে এক্সপ্লোর করতে বের হবো। কারণ আমার সাথে যেহেতু এতগুলো জিনিস, ব্যাগ আছে দুইটা, আবার সেই তিলের খাজার জিনিস, তো মানে ঝামেলা এটা। এটা কিন্তু আমি শুনেছিলাম যে আপনার মজমপুর হয়ে যায়, ওখান দিয়েও যাওয়া যায়। আর আমি যখন আমি হোটেলের যে রিসেপশনে ছিল একজন, আপনারা যারা কুষ্টিয়ার ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটা দেখেছেন তারা জানবেন যে এই আঙ্কেলটার সাথে কথা হয়েছিল, ওনার সাথেই আসলে আমি আসার সময় অনেকক্ষণ কথাবার্তা বলে তারপর আসলাম। সে আসলে খুব ভালো একজন মানুষ, উনি আমাকে আসলে গাইডলাইন করলো যে এইভাবে করে যান তাহলে আর মজমপুর যেতে হবে না, এখান থেকে পেয়ে যাবে। তো এটা মেবি মজমপুর হয়েই ঘুরে যাচ্ছে মেহেরপুরের দিকে। তো চলুন মেহেরপুর দিকে যেতে থাকি। ছেড়ে দিয়েছে মাত্র এই বাস ভাড়া দিলাম, বাস ভাড়া নিল হচ্ছে একশো তিরিশ টাকা। যাচ্ছে হচ্ছে বাস চলছে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার পঁয়তাল্লিশ নম্বর জেলা চৌষট্টি জেলা ভ্রমণ মেহেরপুরে। আমি এই জায়গাটা এসে নেমেছে, এটার নাম হচ্ছে কলেজ মোড়। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা। এই যে এই বাসে এসেছিলাম নিউ কাজলা, এটা দিয়ে এসেছি। তো এখন আমি একটা হোটেলে উঠবো। এখানে আমি কয়েকটা হোটেলে দেখাচ্ছি। এখান থেকে একটা জায়গা আছে যেটার নাম হচ্ছে হোটেল বাজার মোড়। আমি ভাবেছিলাম ওদিক দিয়ে যাবে, কিন্তু এই বাসটা দেখলাম একটু ভিতর দিয়ে এসে এই কলেজ মোড় পর্যন্ত এসেছে। এখান থেকে খুব কাছাকাছি, হয়তো বা পাঁচ সাত মিনিট লাগবে হেঁটে গেলে। ওইদিকেই সব হোটেল, জায়গাটার নামও বুঝতেই পারছেন, হোটেল বাজার মোড়। তো আপনাদেরকে মেহেরপুর সম্পর্কে বলি, এটার আয়তন হচ্ছে সাতশো ষোলো দশমিক শূন্য আট কিলোমিটার বর্গ কিলোমিটার। এবং যখন মুক্তিযুদ্ধ হয় তখন কিন্তু এই মেহেরপুর জেলাটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ওই সময়কার আমাদের এই মেহেরপুরকেই করা হয় হচ্ছে অস্থায়ী রাজধানী। তো এটা এই ওই সময় আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আর এটা কিন্তু একদম বর্ডার সাইডের একটা এরিয়া এই মেহেরপুর।
মেহেরপুরের নামকরণ নিয়ে দুইটা তথ্য পাওয়া যায়। একটা হচ্ছে ইসলাম প্রচার করার জন্য যখন খান জাহান আলী এই দিকটাতে আসে তখন তার সাথে মেহের আলী নামে একজন আসে এবং সে এই দিকটাতে মানে মেহেরপুরের যে সাইডটা এই সাইডটাতে ইসলাম ধর্ম প্রচার করে এবং তার নামকেই বলা হয়, তার নামকেই হচ্ছে স্মরণ করি মেহের আলী থেকেই এই এরিয়াটার নাম মেহেরপুর দেওয়া হয়। এর পাশাপাশি আরো একটা কথা আছে, সেটা হচ্ছে বিখ্যাত বচনকার মিহির, এবং আপনারা হয়তো মিহিরের নাম না শুনলেও তার যে পুত্রবধূ খনা, যার বলা হয় খনার বচন নামে বিখ্যাত, তার কথা অবশ্যই শুনেছেন। তার নাম অনুসারেই মিহিরপুরকে পরবর্তীতে মেহেরপুরে নাম করা হয়, এরকমও বলা হয়। এই দুইটা বিষয় হচ্ছে এই দিককার নামকরণের জন্য বলা হয়। আর এর পাশাপাশি আপনি যদি মেহেরপুরের যে অবস্থানটা, এই জেলাটার উত্তর দিকে হচ্ছে কুষ্টিয়া জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ, এবং দক্ষিণ দিকে হচ্ছে চুয়াডাঙ্গা জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, এবং পূর্ব দিকে হচ্ছে চুয়াডাঙ্গা জেলা এবং কুষ্টিয়া, এবং পশ্চিমে পড়েছে ভারতের পশ্চিমবঙ্গ।
আর যেটা আপনাদেরকে আরেকটা বিষয় বলবো সেটা হচ্ছে যে মেহেরপুর হচ্ছে গিয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট জেলা, এটা অলরেডি মেবি আমি একবার বলেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে তাহলে চলুন। আর আজকে যেহেতু গরম পড়ছে, মানে রোদ পড়েছে অনেক, ভালোই গরম, তো আমি এখান থেকে একটা হোটেল দেখেছি, যেটা হচ্ছে নাইট বিলাস নাম মেবি, ওই হোটেলটাতে যাওয়ার প্ল্যানিং আছে। তো এখান থেকে দেখি ওইটা কতটুকু দূরত্বে। নাইট বিলাস হচ্ছে জাস্ট দুই মিনিট, দুই মিনিট হাঁটতে হবে। আচ্ছা, আমাদের দুই মিনিট হাঁটলেই হয়ে যাবে। তো আমি এখানে হেঁটেই চলে যেতে পারবো। এই যে এই সাইডটা দিয়ে যেতে হবে, এই রোডে, এই রোডটা দিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছেন মুজিবনগর, না যাবো না, সামনে যাবো না, সেই রোডটা দিয়ে যেতে হবে। এতে জাস্ট দুই মিনিট হাঁটলেই আমরা সেই জায়গায় চলে যাবো। এবং এটা দেখতে পাচ্ছেন মেহেরপুর গেট, এই যে এখানে দুইটা গেটের মধ্যে সিগনেচার দেওয়া আছে, এটাই হচ্ছে মেহেরপুরের ঢোকার গেট। তো চলুন যেতে থাকি হচ্ছে হোটেলের দিকে। হোটেলে গিয়ে দেন আবার বাকি কথা বলছি এবং হোটেলে কত টাকা পাচ্ছি সেটাও জানাচ্ছি। প্রাণী সম্পদ বিভাগ মেহেরপুর, এই মোড়টাতে আসার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন এই হোটেল হচ্ছে হোটেল নাইট বিলাস। এটার নাম হচ্ছে এরিয়ার পুরাতন বাস স্ট্যান্ড, এই যে এই মোড়টাতে এসে আসলেই হচ্ছে এই হোটেল। এই দেখতে পাচ্ছেন, এটার রিভিউ হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স। দেখা যাক কি অবস্থা। হোটেল কি ভাই উপরে? হোটেলের রিসেপশন কি উপরে?
বুঝছেন?
ও নিচে আপনি? রুম কি আছে খালি?
একজন আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল রুম।
সিঙ্গেল নাই রে ভাই, ডাবল
ও আচ্ছা,
ডাবল রুম নেবেন?
ডাবল রুম তো মানে হুদাই না, ঠিক আছে, সিঙ্গেল হলে ঠিক আছে।
সিঙ্গেল আপনার যে রুমটা, আপনার রুমটা অনেকই বড়, ঠিক আছে? আপনি পাঁচশো টাকা আমাদের নেবেন। পাঁচশো টাকা হলে আপনাদের যে রুমটা আপনাকে দেবো না, রুমটা আপনার চার জনের এক হাজার টাকা ভাড়া। আপনি পাঁচশো টাকা হলে আপনাকে এক হাজার দিয়ে দেবো, ঠিক আছে? আর এমনিতে আপনার অ্যাটাচ টয়লেট ওগুলো আপনার নর্মাল সিঙ্গেল রুম। আর আপনার আমাদেরটা সব থেকে সামনে আরো ওই যে ভিআইপি, আরো মনে করেন ভিআইপি হোটেল নেবেন তাহলে জাহাঙ্গীরে যান, আপনার আপনার সিঙ্গেল দেড় হাজার টাকা, ডাবল তিন হাজার টাকা।
এই আপনার রুমটা একটু দেখি আমি।
হ্যাঁ, ওটা দেখেন নর্মাল রুম, ঠিক আছে?
কয়তলা ভাই এটা?
দুতলা,
দোতলা।
তিনতলা বিল্ডিং মালিক থাকে।
আচ্ছা আচ্ছা,
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ভাই ঢাকা থেকে, এখন আসছি কুষ্টিয়া থেকে, বাসা হচ্ছে ঢাকা। ও আচ্ছা, আপনার তো পুরো ডাবল বেড।
ফ্যামিলি রুম, হ্যাঁ।
হ্যাঁ, ফ্যামিলি রুম এটা। আপনার এখানে কি মানে বিদ্যুতের ভাইয়া সমস্যা করেননি মানে?
না না না, মেহেরপুরে ভালো সার্ভিস দেয়, মেহেরপুরে খারাপ না। গেলেও আধা ঘন্টা বিশ মিনিট একবার যায়, এরকম ভালোই আছে।
আর এমনিতে তো ওয়াইফাই আছে নাকি? ওয়াইফাই আছে।
আরে দেন, এটা টয়লেট এই সাইডে। ওগুলো আমার বুক আছে বলে আপনার এই একটা খাট সেটা ডাবল, আর আপনার হচ্ছে না একটা খাট সেটা দুইজনের, মানে একটা খাট, আর এটা দুটো খাটের চারজনের।
হুম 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 না, আমার তো আসলে ডাবল প্রয়োজন নেই।
কারণ তো হচ্ছে আমার ওই রুমগুলো বুক আছে, এই জন্য আমি বলছি যে তাহলে দিলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা এটা কি কিছু কম রাখা যায় না?
ভাই আমি তো বললামই যে মানে আমি হচ্ছে আপনার আটশো এক হাজার টাকার নিচে তো আপনার তিনজন থাকলে দুজন থাকলেও আপনার হচ্ছে ছয়শো আটশো টাকা দেয়।
না সেটা ঠিক আছে, আমি তো আবার একা, এটা হচ্ছে বিষয়।
এই জন্য আপনার যেটা পারবো সেটাই বললাম যে আপনার পাঁচশো টাকা।
গাইজ, এই মুহূর্তে আমি আছি সেই হোটেলের মধ্যেই। আজকে এখানে আসার পরবর্তীতে হোটেলটার আর কোনো রুম খালি নেই, মানে যেগুলো সিঙ্গেল রুম, তো এটা হচ্ছে ডাবল রুম পেয়েছি আমি, বাট প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। That's why হচ্ছে আমি আর অন্যটাতে যাইনি, এখানে রয়ে গিয়েছি। অন্য আরো কয়েকটা ছিল, তবে আর সামনে যাইনি, এটাতেই আমি স্টে করছি। তো এই হচ্ছে রুম, আপনাদেরকে রুমটা দেখাই। এটা দেখেছেন হয়তো তখন। এখানে একটা বেড, এখানে একটা বেড। এটা হচ্ছে আসলে ফ্যামিলি রুম।
তো এটার নর্মাল প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো যেহেতু আমি একা থাকছি তো that's why আমাকে সিঙ্গেল রুমের প্রাইস হিসেব করে তারপরেও কিছুটা কস্টলি, কজ এইরকম একটা রুম এখানে যে সিঙ্গেল রুম এটা তিন চারশো টাকার মধ্যে পড়ে, বাট এটা আমি পাঁচশো টাকার মধ্যে নিয়েছি। আর রুমে এখানে একটা লাইট দেখতে পাচ্ছেন যেটা খুবই ছোট, that's why হচ্ছে এখানে অন্ধকার অন্ধকার লাগছে। আর এই পুরা হোটেলটাই দেখতে পারবেন আপনি যে একটু মানে মেরামত মনে হচ্ছে যে অনেক পুরাতন। এর কারণ হচ্ছে এই হোটেলটা নাকি অনেক পুরাতন। আমি এই হোটেলের যেই নিচে যার সাথে কথা হচ্ছিল, আপনারা দেখছিলেন ভিডিও শুরুতে, তার সাথে কথা হচ্ছিল, যেটা বললো এই হোটেলটা হচ্ছে বিয়াল্লিশ বছর পুরাতন। এবং যখন এই হোটেলটা শুরু হয় তখন মেহেরপুরে তেমন কোনো হোটেল ছিল না, এবং তারা মাত্র তিরিশ টাকা থেকে স্টার্ট করেছিল। <laughs> মানে যখন ফার্স্ট তারা দিয়েছে হোটেল ওই সময় তিরিশ টাকা ছিল হচ্ছে গিয়ে এক রাতে থাকার জন্য খরচ। তো বুঝতেই পারছেন যে এটা অনেক আগে থেকে একটা পুরাতন হোটেল, এবং যার কারণে আপনি যদি এখানকার খাটগুলো দেখেন দেখবেন যে অনেক আগেকার আমলের স্টাইলের খাট। তো এই হচ্ছে বিষয়। আর এখানে একটা শ্যাম্পু দিয়েছে, এর কারণ হচ্ছে ওনার কাছে সাবান অ্যাভেলেবেল নেই, তা আপাতত শ্যাম্পু দিয়ে কাজ চালিয়ে নিতে হবে। সন্ধ্যায় হয়তো বললো দিবে, কিন্তু সন্ধ্যায় তো আর আমার প্রয়োজন পড়বে না, কারণ আমি গোসল এখনই করবো। Welcome back everyone, আমি হচ্ছে দুপুরে গোসল করে স্নান বের হলাম। এখন হচ্ছে আমরা ফার্স্ট যাবো একটা লোকেশনে, তবে তার আগে হচ্ছে আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চ করে এই যে ভিডিওটা ফার্স্ট ইমপ্রেশন সেটাকে শেষ করব। তো এখান থেকে দেখা যাক কোথা থেকে লাঞ্চ করা যায়। এখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা যে জেলা থেকে ঘুরে এসেছি সেই কুষ্টিয়ারই একটা রেস্টুরেন্ট, এখানে ঢুকে দেখি। হ্যাঁ, দুপুরে কি খাবার হবে?
জি হবে।
কি খাবার আছে এখন?
আপনার মুরগি আছে আর ডিম রান্না।
ডিম রান্না আছে, দেখি ডিম রান্না দেখি
ডিম রান্না
কত করে এটা?
তিরিশ টাকা। ডিম দিয়ে ডিম দিয়ে আলু দিলাম।
আর ধরেন দেন, এটা দেন আর ভাত দেন আমার। এখানে হচ্ছে শর্টকাট একটা খাবার খাচ্ছি, সেটা হচ্ছে ডিম রান্না বললো যেটা। এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার সবজি, আলু দিয়ে আর পটল।
ও আচ্ছা, ওকে, এই হচ্ছে গিয়ে খাবার। খারাপ না, ভালোই। এটাতে আলু আছে আর মেবি পটল, এই দুইটা।
নেবেন?
এই হচ্ছে ডিম তরকারি,
আর নেবেন? নেবেন? ডাল দেবো?
আর লেবু দিয়ে নেবে।
হ্যাঁ দেবো।
ভালো হয়েছে এটা ডিমের তরকারি। আমার দুপুরের যে খাবার সেটা খাওয়া শেষ, আর বিল এসছে সত্তর টাকা। তো ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি।
আমরা কুষ্টিয়ার মতোই মেইন মেইন যে মানে জায়গাগুলো এক্সপ্লোর করবো সেটাকে আমরা সেকেন্ড পার্টি রাখছি। সেকেন্ড পার্টটা একটু বড় হবে অ্যান্ড মূল সব কিছুই আমরা সেকেন্ড পার্টে দেখাবো আপনাদের। ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে মেহেরপুরের ফার্স্ট ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি আমার রিয়েল টাইম আপডেট জানতে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, নামটা নিচে দেখতে পাচ্ছেন শাওন আহমেদ। এখানে ফলো করলেই জানতে পারবেন অ্যাকচুয়ালি আমি কোথায় আছি, কজ এটা ব্যাকলগে ভিডিও চলে। তো রিয়েল টাইম আপডেটের জন্য আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। পাশাপাশি চ্যানেলটিকে সাপোর্ট করতে আপনি বাই মি কফির একটা লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, ওইখানে গিয়ে সাপোর্ট শো করতে পারেন। ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে সেকেন্ড এপিসোডে। আল্লাহ হাফেজ।